সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ উনিশে জুন দুই হাজার একুশ শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট দিনাজপুর জেলা এবং কাহারোল উপজেলার মধ্যে পড়েছে। তো আজকে আপনাদের প্রথমে যে গরুগুলো দেখছেন, এগুলো হচ্ছে তুমুল চাহিদা সম্পূর্ণ গরু আর কি, খামারের জন্য সব থেকে উপযোগী গরু। আহ যে গরুগুলো হচ্ছে বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদনের সাথে থাকবেন। আমরা এ পাশে দেখছি যে আমাদের রফিকুল ভাই বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, ভাইয়ের ফোন নাম্বারটা নিবো এবং আপনাকে যোগাযোগ করলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
ভালো আছেন না?
জি ভাই।
তো আপনাকে তো আমরা ম্যাক্সিমাম সময় দেখি এই মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আপনি ভালোই ব্যবসা করেন এবং এই গরুগুলোর তো চাহিদা তো অনেক বেশি বেড়ে গেছে এবং অনেকে আমাদের কাছে এই গরুগুলোর ব্যাপারীদের নাম্বার চায় আর কি।
হ্যাঁ বেচা কিনা করি। জি জি
তো আপনি আপনার একটু নাম্বারটা দিয়ে শুরু করবেন।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাওয়া যাবে।
জি জি।
আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসছিলাম তেরোটা,
তেরোটা। বিক্রি করলেন কয়টা?
এই পাঁচটা, আর না আট, ছয়টা বিক্রি করছি।
পাঁচটা। তাহলে এখন ছয়টা, এখনো আছে সাতটা আছে এখনো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এই গরুগুলো যদি কোনো কারণবশত ঘুরে যায়, আপনি আমাদের একটু ফিক্সড রেটটা বলবেন, যদি কেউ বাইরে থেকে নিতে চায় তাহলে এই রেটেই যাতে তারা নিতে পারে আর কি ফোন দিয়ে।
জি জি।
আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি, এটা কত টাকা চাইলেন?
দাম দাম চাওয়া পঁচিশ,
পঁচিশ হাজার টাকা। মানে লাস্ট কত হলে বিক্রি করা যাবে? সর্বশেষ
সর্বশেষ তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ হলে দিয়ে দিবেন। এই যে তেইশ হাজার টাকা হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। ষাঁড় গরু আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আহ মাঝারি সাইজে মোটামুটি বড়ই বলা যায় আর কি, তো দামটা একটু কমই আমরা শুনছি আর কি, হয়তো বা এই রেটে দিয়ে দেবেন। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিনের মতো হয়েছে?
এক বছর খানিক হবে না, কম হবে।
এক বছর থেকে কিছুটা কমই হবে। এই যেটা তেইশ হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কেমন চাচ্ছিলেন? এটা লাস্ট কত রাখা যাবে?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এই যে একটু লাল রঙের। আচ্ছা, এখন কেউ যদি আপনাকে ফোন করে এই গরুটা নিতে চায় তাহলে দাম তো আর বাড়বে না, এটাই ওটাই থাকবে।
হ্যাঁ দিব। না না না, দাম চাওয়া চাই হবে না, আর শুধু ওইটাই বলবো।
এবং কেউ যদি আপনার কাছে কিছুদিন রাখতে চায়, ধরেন যে দশ থেকে পনেরো দিন রাখতে চাই, তাহলে তাদেরকে কি সিস্টেমে রাখবেন?
হ্যাঁ ওইটা থাক। হ্যাঁ রাখবো, সমস্যা নাই।
রাখার ব্যবস্থা আছে?
হ্যাঁ রাখার ব্যবস্থা আছে, ওদেরকে খরচা দিতে হবে, খাওয়ার খরচা পঞ্চাশ টাকা দিলে না।
খরচা ডেইলি কত করে দিতে হবে? পঞ্চাশ টাকা দিলেই? তাহলে দশ দিন রাখলে একটা করতে পাঁচশো টাকা দিলেই হয়ে যাবে, আর যত টাকায় কিনে নেবে তত টাকায়।
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এটা দেখছি, এটা কেমন চাইলেন? এটা লাস্ট কত হলে রাখা যাবে?
এটা লাস্ট
সাড়ে চব্বিশ হাজার টাকা। দর্শক, আমরা কিন্তু আপনারা এইভাবে কিছু কিছু ব্যাপারীর সাথেই সরাসরি কথা বলার জন্যই এইরকম ভিডিওগুলো আমাদের তৈরি করার জন্য পরামর্শ দিয়েছিলেন যে কিছু গরু যাতে ওনার কাছে কিনে নিয়ে কিছুদিন রেখে তারপরে নিয়ে যাবেন, সেই সূত্র ধরে কিন্তু আমরা এই প্রতিবেদন তৈরি করছি একটু ব্যতিক্রম ভাবে আর কি। আচ্ছা, এই যে এইটা লাস্ট কত কত হলে রাখা যাবে সর্বশেষ?
এটা এটা সাড়ে পঁচিশ,
হ্যাঁ, সাড়ে পঁচিশ হাজার টাকা। এটাকে একটু সরান দেখি। হ্যাঁ, এটা সাড়ে পঁচিশ হাজার টাকা সর্বশেষ। আহ এটার আনুমানিক বয়স কত দিনের মতো হবে?
এটা এক বছর হবে।
এক বছরের মতো। এক বছরের মতো সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে, লাস্ট সাড়ে পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে লালটা যেটা দেখছি এটা কেমন চাইলেন? এটা পঁচিশ, পঁচিশ হাজার টাকা এটা। আচ্ছা, আজকে দামটা আমার কাছে মনে হচ্ছে যে একটু কম,
একটু কম, একটু আমদানি আজকে বেশি বেশি বেশি,
আমদানি বেশি, এজন্য আপনি সীমিত লাভ রেখেই
সীমিত লাভ, বেশি লাভ চাই না আমি, পিস প্রতি পাঁচশো টাকা হলে আমার।
পাঁচশো টাকা হলেই আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো টাকা হলে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আর কি যে একটা গরুতে মানে পাঁচশো টাকা লাভ হলে আপনি সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট, এটাই আমার।
আচ্ছা আচ্ছা
গরু অনেকগুলো আসে না আমার,
আচ্ছা, মানে অনেক বিশটা গরু যদি বিক্রি করেন পাঁচশো টাকা লাভ হলে তো দশ হাজার।
তবুও দশ হাজার হবে।
হ্যাঁ, দশ হাজার হলেই আপনি অনেক সন্তুষ্ট।
হ্যাঁ, অনেক, ওইটা সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। তার মানে এটা পঁচিশ হাজার হলে বিক্রি হবে, এই যেটা পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক দেখছেন আপনারা এগুলো একটু সিলেক্টেড করতে পারেন। আসলে বাজারে কিন্তু দালালের অভাব থাকে না, তাই বাজার থেকে নিতে গেলে একটু রেটটা বেশি পড়ে যায়। তো এই ধরনের প্রতিবেদনগুলো আপনারা আমার কাছে চেয়েছিলেন, আমরা কিন্তু সেই ধরনের প্রতিবেদনই তৈরি করছি। আচ্ছা, এই যে এইটা এটা এটা লাস্ট কত হলে রাখা যাবে?
ছাব্বিশ।
এটা ছাব্বিশ, এই যে ছাব্বিশ হাজার টাকা। মোটামুটি সাইজটা সুন্দর। আচ্ছা, এই গরুগুলোই আমরা কালকে দেখালাম তিরিশের মতো দাম বলছিল, আজকে বাজারটা একটু কমই মনে হচ্ছে।
কালকে থাকে আজকে একটু বাজার কম, বাজারটা।
আচ্ছা, আর কোন কোন হাটে যান আপনি?
আমি সবাটা যাই, জাদুরনি, লাইরি, নেকমরদ, খোঁচাবাড়ি, হ্যাঁ, আমবাড়ি।
নেক মরদ সহ যান। আচ্ছা, কোন হাটে একটু কম দাম মনে হয়?
কম দাম বিশেষ করে এখানে হয় আর জাদুরনি, এই জাদুরনি, হ্যাঁ, খোঁচাবাড়িতে কম দাম হয়।
এখানে এবং জাদুরানিতে কম দাম মনে হয়। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এটা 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 কেমন চান?
এটা
এটা কত লেখা যাবে লাস্ট?
এটা লাস্ট সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এই যে এটা সাড়ে ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। আচ্ছা, আমরা যে ভিডিওগুলো দেখাইলাম এই গরুগুলো যদি বিক্রি হয়ে যায় এবং এই মনের মতো যদি আপনার কাছে কেউ গরু কিনে চায়, আপনি তাদেরকে কিনে আপনার বাসায় রাখতে পারবেন।
জি ভাই, হ্যাঁ দিতে পারবো, জি রাখা যাবে,
তার মানে পঞ্চাশ টাকা করে হলে খাবার হলে আপনি তাদেরকে যতদিন ইচ্ছে ততদিন রাখা যাবে।
জি জি রাখা যাবে, হ্যাঁ হবে।
পঞ্চাশ টাকাতে হবে? একটা গরু শুধু পঞ্চাশ টাকাই খায়?
পঞ্চাশ টাকা হয়, কোনো করে একটু বেশি খায়, ওটা ধরা চলবে না, বিশ বিশ পঁচিশ টাকা তিরিশ টাকা ধরে ধরে নিন।
বেশি খায়। আচ্ছা আচ্ছা, মানে আপনি সীমিত লাভ হলেই সন্তুষ্ট থাকেন সবসময়।
হ্যাঁ, সীমিত লাভ হবে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো। ভাইজান, এটা আপনার? এটা কেমন চাইলেন দাম? কত? সাড়ে আঠাশ চাচ্ছিলেন। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিবেন। এই যে এটা সাড়ে ছাব্বিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
আছি আছি।
এটা আপনার?
হ্যাঁ।
মন ভালো?
হ্যাঁ।
এটা কেমন দাম চান?
দাম উনত্রিশ।
তিরিশ উনত্রিশ। কত দাম বললো চাচা? দাম কত বলছে?
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা বলছে। কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে ধারণা দেন তো।
সাতাশে কম যাবে না।
সাতাশের কম হবে না। এই যেটি সাতাশের কম হবে না দর্শক, এই যে সাতাশ হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আহ কাহারোল হাটে অবস্থান করছি বর্তমানে। তো আমরা এই যে এ পাশে আরো মাঝারি সাইজের বেশ কিছু গরু দেখছি। আহ কাহারোল হাটে কিন্তু এই মাঝারি সাইজের গরুগুলো কিন্তু অনেক বেশি আসে। এই গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। কি খবর ছোট ভাই, ভালো আছো? আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছো?
তো সাতটা নিয়ে আসলাম।
ষাটটা। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল?
এটা আপনার উনত্রিশ দাম, পঁচিশ হলে যাবে।
কত?
পঁচিশ ছাব্বিশ হলে যাবে এটা।
পঁচিশ ছাব্বিশ হলেই বিক্রি হয়ে যাবে।
ছাব্বিশ হলে কনফার্ম,
এই যে মানে লাস্ট পঁচিশ, লাস্ট পঁচিশ হাজার হলেই বিক্রি হবে।
লাস্ট পঁচিশ।
আমরা কিন্তু এই কুড়ের দামগুলো জানানোর চেষ্টা করছি, মানে কত টাকা দাম বলছিল এই ধরনের না, আমরা জাস্ট কত হলে বিক্রি হবে সেটা বলছি আর কি।
এটাও সার, এটাও একই, এটাও সাড়ে পঁচিশ, লাস্ট সাড়ে পঁচিশ।
এটা কত হলে বিক্রি হবে? এটা কত? সাড়ে পঁচিশ। এই যে এটা লাস্ট সাড়ে পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কেমন? ভাইজান ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা কত লাস্ট কত হলে রাখা যাবে? সাড়ে চব্বিশ। চব্বিশ হাজার। এই যে এটা চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে। আচ্ছা, এই যে এইটা পঁচিশ পর্যন্ত রাখা যাবে এটা আর কি, পঁচিশ পর্যন্ত। ভাই মানে জোরে জোরে কথা বলে গলাটা একটু সমস্যা হয়েছে আর কি, ঠান্ডা লাগছে। লাল চা খাবেন বেশি করে, লাল চা খাবেন, ঠিক হয়ে যাবে। তেইশ হাজার। এই যে এটা তেইশ হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে। আমরা এই যে আলম ভাই গরুগুলো নিয়ে আসছি, আপনারা জানেন যে ভার্চুয়াল জগতে কিন্তু আলম ভাই কিছুটা জনপ্রিয় আমাদের। আর এটা এটা কত? তেইশ হাজার। এটাও তেইশ হাজার হলে চলে আসবে। আচ্ছা, এই যে এটা তেইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা আমরা অবস্থান করছি কাহারোল হাটে। এই কাহারোল হাট থেকে আজকে আপনাদের এই সব থেকে তুমুল চাহিদা সম্পূর্ণ মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি দুইটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোটামুটি ভালো বা, বাজারের অবস্থা ভালো নয় বা, আকাশের কাদো বৃষ্টি
মোটামুটি ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ। বাজার অবস্থা ভালো না? কাদো বৃষ্টি, এই যে কাদা, এই যে দেখেন দর্শক। আচ্ছা, বেচা বিক্রি করলেন কয়টা?
দুটা বিক্রি করছি বা,
দুইটা বিক্রি করছেন, লাভ তো হয়েছে মোটামুটি।
অল্প তিনশো আর পাঁচশো।
হ্যাঁ, তিনশো পাঁচশো না? আচ্ছা, আমরা আশা করি এই দুটাতে আপনার তিন হাজার করে লাভ হোক, তিন হাজার করে এক একটা হোক।
বাজার
কি সন্তুষ্ট থাকবেন তো নাকি?
হবে না, হবে না, বাজার নেই বাবা।
হবে না? না, আচ্ছা আচ্ছা, হয়ে যাবে আশা করি। আচ্ছা, এটা কত চাইলেন? এই যে এটা
এটা দাম আঠাইশ,
আঠাশ। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
ছাব্বিশ হলে বিক্রি করে দিয়ে দেবো।
ছাব্বিশ। এর নিচে আসবে না? না ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, তার পাশেরটা কত আসবে চাচা?
ওটা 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 সাড়ে ছাব্বিশ।
এটা সাড়ে ছাব্বিশ, মানে একুরের দামটা বলছেন, মানে এর নিচে আসবে না।
না না না,
আপনি একটু পাঁচশো টাকা লাভ রেখে বললেন এরকম কিছু। আচ্ছা, এই যে এটা ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ আপনার কাহারোল হাটে আর কি। ভাইজান ভালো আছেন? এটা আপনার ভাই? আচ্ছা, এটা।